মধ্যপ্রাচ্যের সৌদি আরবে স্থায়ী হওয়ার পর থেকেই নানা আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন Portuguese football superstar Cristiano Ronaldo. আল নাসরের হয়ে খেলার পাশাপাশি দেশটির সংস্কৃতি ও ধর্মীয় রীতিনীতির সঙ্গে রোনালদোর ঘনিষ্ঠতা নিয়েও একাধিক গুঞ্জন শোনা যাচ্ছে। সম্প্রতি রোনালদোকে নিয়ে চাঞ্চল্যকর এক দাবি করেছেন তার সাবেক আল নাসর সতীর্থ গোলরক্ষক ওয়ালিদ আবদুল্লাহ। তিনি বলেছেন, রোনালদো ইসলাম ধর্ম গ্রহণের আগ্রহ দেখিয়েছেন এবং এ বিষয়ে তার সঙ্গে কথাও হয়েছে। মরক্কো ভিত্তিক গণমাধ্যম মরক্কো ওয়ার্ল্ড নিউজ এর এক প্রতিবেদনে জানানো হয়, টেলিভিশন অনুষ্ঠানে ওয়ালিদ বলেন, রোনালদো সত্যিই ইসলাম সম্পর্কে জানতে আগ্রহী। একবার ম্যাচে গোল করার পর তাকে সিজদা করতে দেখা গেছে। এছাড়া তাকে ইসলামিক কিছু রীতিনীতি মেনে চলতেও দেখেছি। সাবেক এই গোলরক্ষক আরও বলেন, আজানের সময় অনুশীলন চললেও রোনালদো কোচকে থামতে বলতেন, যাতে সময়মতো নামাজ আদায় করতে পারে। রোনালদো নিজেও সৌদি আরবের সংস্কৃতি ও ধর্ম নিয়ে জানতে চাইতেন। রোনালদোর এই আচরণ ঘিরে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক চর্চা চলছে। যদিও এ বিষয়ে এখনও রোনালদো কিংবা তার পরিবারের পক্ষ থেকে কোনো বক্তব্য আসেনি। তবে রোনালদোকে আগেও বিভিন্ন সময় সৌদি সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে মিশিয়ে থাকতে দেখা গেছে। ধর্মীয় উৎসবে মুসলমানদের সম্ভাষণ আসসালামু আলাইকুম বলতে কিংবা জুব্বা পাগড়ি পরিহিত অবস্থায় তাকে দেখা গিয়েছে। অতীতে রোনালদো ইসলাম গ্রহণ নিয়ে গুজব ছড়িয়েছিল, এমনকি দাবি করা হয়েছিল সৌদি বাদশার উপস্থিতিতে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তবে তা সম্পূর্ণ ভিত্তিহীন প্রমাণিত হয়। রোনালদোর ইসলাম ধর্ম গ্রহণের বিষয়ে বর্তমান দাবি সত্যি কিনা তা এখনও নিশ্চিত নয়। তবে বিষয়টি নিয়ে ফুটবল প্রেমীদের আগ্রহের কোনো কমতিও নেই। ক্রিস্টিয়ানো রোনালদোর পর এবার আলোচনায় তার ছেলে ক্রিস্টিয়ানো রোনালদো জুনিয়র। সম্প্রতি রোনালদোর জুনিয়র ইসলাম ধর্মের প্রতি আকর্ষণ নিয়ে একাধিক তথ্য প্রকাশ্যে এসেছে। সৌদি আরবের বসবাসের সুবাদে বাবার মতো ছেলেও দেশের সংস্কৃতি ও ধর্মীয় রীতিনীতির প্রতি মুগ্ধ হয়েছেন বলে জানা গেছে। সোশ্যাল মিডিয়ায় একটি ভাইরাল ভিডিওতে দেখা যায়, রোনালদো জুনিয়র তার বাবার মুসলিম সতীর্থদের সঙ্গে মসজিদ পরিদর্শন করেছেন। পাশাপাশি সৌদি স্থানীয় ঐতিহ্যবাহী পোশাকে তার ছবি ঘিরেও শুরু হয়েছে নানান গুঞ্জন। ভিডিওতে তাকে ইনশাল্লাহ বলতে এবং ইসলামিক প্রার্থনা নিয়ে উৎসাহ দেখা গেছে। সৌদি বসবাসরত রোনালদো পরিবার দেশের সংস্কৃতির সঙ্গে দ্রুত খাপ খাইয়ে নিচ্ছেন। রোনালদো জুনিয়রও স্কুলে তার মুসলিম সহপাঠীদের সঙ্গে ধর্মীয় আলোচনায় অংশ নিচ্ছেন বলে জানা গেছে। একটি সূত্র দাবি করছে, তিনি কুরআনের কিছু সূরা শেখার চেষ্টা করেছেন এবং বিষয়টি তার বাবা রোনালদোর নজরে এসেছে। পিতার মতো ছেলের ইসলাম ধর্মের প্রতি আগ্রহ বাড়ায় এ খবর সোশ্যাল মিডিয়ায় তোলপাড় তুলছে। অনেকে মনে করছেন, রোনালদোর পরিবার সৌদি আরবের দীর্ঘদিন বসবাসের অভিজ্ঞতায় তার সংস্কৃতি ও ধর্মীয় মূল্যবোধের প্রতি এমন আগ্রহ তৈরি হয়েছে। যদিও রোনালদো কিংবা তার পরিবারের পক্ষ থেকে এ নিয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি, তবে তাদের সৌদি আরবের সামাজিক ও ধর্মীয় জীবনের প্রতি গভীর সম্মাননা প্রদর্শন বিষয়টি ফুটবল প্রেমীদের নজর কেড়েছে। এই ঘটনার সত্যতা নিশ্চিত না হলেও ফুটবল বিশ্বে বিষয়টি এখন আলোচনার শীর্ষে। রোনালদো জুনিয়রও কি তার শেষ পর্যন্ত তার বাবার পথ অনুসরণ করবেন? সময়ের উত্তর বলে দিবে।
With your father?
Inshallah, inshallah.
You are?